তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী সরকারের বছরের পর বছর আমাদের শাসন এবং শোষণ করেছে। তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে। এখন তাদের কোনো ষড়যন্ত্রকে সফল হতে দেওয়া যাবে না, কেননা এবার যদি আমরা ব্যর্থ হই তাহলে বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। বুধবার চার ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোট আয়োজিত বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা অস্বীকার করছি না যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রিন্সিপালগত মতপার্থক্য নেই। বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে এই মতপার্থক্য থাকবে, এটা স্বাভাবিক, আর এটাই হচ্ছে গণতান্ত্রিকগত সৌন্দর্য। কিন্তু বাংলাদেশের মধ্যে অখণ্ডতা, সার্বভৌমত্ব, বিদেশি আগ্রাসন, এসব প্রশ্নে আমরা ইস্পাত সমান আমাদের ঐক্য বজায় থাকবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিষয়ে তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের কোনো ধর্মীয় কারণে সম্পর্কের অবনতি হয়নি। তাই যদি হতো তাহলে নেপাল হিন্দু সংখ্যাগরিষ্ঠ হলেও তাদের সঙ্গে ভারতের খারাপ সম্পর্ক হতো না। আমাদের মধ্যে যত সময় ঐক্য আছে তত সময় আমাদের মধ্যে কেউ বিভেদ তৈরি করতে পারবে না। আমাদের সামনের রাস্তা অতিক্রম করতে হলে ঐক্য রাখতে হবে। অনুষ্ঠানের উদ্বোধকের বক্তব্যে জবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এই জাতি যতদিন টিকে থাকবে ততদিন জুলাই অভ্যুত্থানের কথা স্মরণীয় হয়ে থাকবে। এ বিজয় যেন চিরঞ্জীব থাকে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি। জুলাই অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে উপাচার্য বলেন, আমরা তাদের সবার আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমি নিজেও আজকে শহীদদের ত্যাগের বিনিময়ে এখানে আসতে পেরেছি। খুব আশা ছিল স্বৈরাচারের পতন কিভাবে হয় আর তাদের পরিণতি কি ধরনের হয় তা দেখার। আল্লাহ আমাকে তা দেখার সুযোগ করে দিয়েছেন। অনুষ্ঠানে আরো বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক সাবিনা শারমিন, ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক রইস উদ্দিন, ইতিহাস বিভাগের শিক্ষক ডক্টর বিলাল হোসেন ও শহীদ সাজিদের বোন Farzana Haque. News desk, Green Barta twenty four.